উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং ছাড়া রাজ্যের সব জেলাতেই আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত। উত্তরে এই দুটি জেলায় আগামীকাল ও পরশু হালকা বৃষ্টি ও তুষারপাত হতে পারে।
এমনি পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা আছে, এক্সেপ্ট নর্থ বেঙ্গলের কয়েকটা জেলা, দার্জিলিং, কালিম্পং, এই জেলা দুটিতে আঠাশ উনত্রিশ এই দুদিন দার্জিলিং, কালিম্পং এই দুটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত বৃষ্টিপাত আপনার এক দু জায়গায় বিক্ষিপ্ত হতে পারে, তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তারপরের বাকি যে দিনগুলো, বাকি অ্যানাদার ফোর ডেজ আর কি, তিরিশ থেকে শুরু করে দু তারিখ পর্যন্ত এই কটা দিনে আপনার আকাশ পরিচ্ছন্ন, পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।